চলো বেরিয়ে পড়লাম দিদিবাড়িতে যাওয়ার পথে। দেখো ব্যাগ নিয়ে নিয়েছি, এখানে পরিবেশনে আমার দিদি আছে। আর দিদিকে এবার কি কি আছে দিদিবাড়িতে, কি কি আইটেম হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য। Lifestyle with Rupali, good morning. এখন বাজে নটা কুড়ি। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই দিনটা শুরু করছি। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি, মোটামুটি চলছে। আর আমাকে রেডি হয়ে দেখে ভাবছো কোথাও যাচ্ছি, হ্যাঁ বেরোচ্ছি, দিদি বাড়িতে যাচ্ছি। দিদি অনেক দিন ধরে মেয়ে জামাই বিয়ে হয়েছে, মেয়ে জামাই নতুন বিয়ের পরে আর খাওয়ানো হয়নি, এখনও খাওয়াইনি দিদি, তাই ওদেরও খাওয়ার সময় হচ্ছে না। এবার আজকে তাই মেয়ে জামাই এসছে, আজকে আসেনি, দুদিন আগে এসছে। তা আজকে নেমন্তন্ন দিদিবাড়িতে হিজল পুকুরে, তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, দিদিবাড়িতে গেছি, তাই মাও আছে ওখানে, দিদিবাড়িতে যাচ্ছি। আজকে দিদিবাড়ির ব্লগই তোমরা পাবে। তা বাড়ির থেকে ভিডিওটা শুরু করলাম, যাই চলো যা যা ওখানে হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো। আর ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আশা করি ভালো লাগবে। যেভাবে আমার পাশে আছো আমার পাশে থেকো। আর নতুন বন্ধুদের বলছি, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবে, নোটিফিকেশন প্রত্যেক দিনতে প্রত্যেকদিন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। রাখছি, আবার পরে ফিরে আসছি। আর আমার শরীরটা আগের থেকে একটু আছে, ওষুধের দ্বারাই চলছে, খুব একটা ভালো নেই, কিন্তু কি করব, সব জায়গায় যেতে হচ্ছে, সব কিছু করতে হচ্ছে, তার মধ্যে দিয়েও চলো যাই, পরে আবার ফিরে আসছি। চলো বেরিয়ে পড়লাম দিদিবাড়িতে যাওয়ার পথে। দেখো ব্যাগ নিয়ে নিয়েছি এখানে অনেকগুলো, কাঁধে একটা ব্যাগ নিয়ে নিয়েছি, মেয়ে আসছে, হ্যাঁ দেখে নামছি।
মা তুমি দেখে নামো।
যাই চলো গিয়ে আবার ওখানে শেয়ার করবো। হাবড়া বাজার কি জ্যাম দেখেছো? দাঁড়াও দেখাচ্ছি তোমাদের এক মিনিট। এই দেখো গাড়ি লাইন, শুধু লাইন। ওইদিকটা ফাঁকা আছে, এই দিকটা দিয়ে নবগ্রাম মোড়টা দিয়ে বেশি জ্যাম ছিল। আর এই যে আমি ভ্যানে উঠে গেছি, যাচ্ছি। আর মেয়ে আর জামাই একটু পরে আসবে, ওদের ওরা স্কুটিতে করে আসবে। আর তোমাদের দাদা ভাই আসবে দুপুরবেলা। আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ? যা আওয়াজ চারিদিকে। চলো যাই আবার দিদি বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আমি রাখছি, আবার পরে ফিরে আসছি, দেখতে থাকো। দেখো ট্রেন যাচ্ছে, একটু ট্রেনটা তোমাদের সাথে শেয়ার করলাম। গেট পড়েছে তো ট্রেন যাচ্ছে। আর দেখো কি জ্যাম হয়ে গেছে বাবা চারিদিকে, এ পার হতে যে কত সময় লাগবে। আর দিদি বাড়িতে যাওয়ার আগে দেখো এদিকে গেট সবসময় পড়ে, বিশাল জ্যাম চারিদিকে, বিশাল জ্যাম, অনেক সময় লাগছে যেতে। চলো চলে এসেছি দিদি বাড়িতে। এই যে এদিকে বদি কাজ করছে, আর এদিকে যে মা বসে আছে। এই যে এখন রান্নাঘরে কাজ হবে,
রান্নাঘরে কাজ হয়ে গেছে,
রান্নাঘরে কাজ হয়ে গেছে, রান্না হয়ে গেছে সব, টিফিন হবে এখন। জামাই চলে এসছে দেখো, ওইদিকে ওরা সকালে টিফিন করছে, ব্রেকফাস্ট করছে। পরোটা আছে, মিষ্টি আছে, তরকারি আছে, শসা আছে, মিষ্টি।
বেঁচে আসো, বেঁচে আসো।
ওইদিকে জামাই আর মেয়ে খাচ্ছে।
অনেক লোককে দিতে বলেছে।
আর আমার হলো সকালে ব্রেকফাস্ট আছে ভাত, ডাল, তরকারি, পেঁয়াজ। আর ওদিকে মার তো খাওয়া হয়ে গেছে, মা খাচ্ছে। আর বদ্দি এখনও টিফিন করছে, বদ্দি খাবে, বদ্দির ছেলে খাবে, আর হলো আমাদের আরেকটা দিদি আসবে। চলো যাই। এই যে আমাদের এখানে এখন ফল খাওয়া হচ্ছে, ব্রেকফাস্টে ফল।
এই বাবা বিরিয়ানি খায় না, না বাবা রাইস খায়।
হ্যাঁ কি বলাই সব খায়, সবই খায়।
কি খায় না? বিরিয়ানি খায় না। তুমি দুপুরবেলা রাইস ফাইস করছো, ভাত করো। ভাত করেছি।
আবার তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে পৌনে দুটো, আমাদের দুপুরের লাঞ্চের সময় হয়ে গেছে। এবার কি কি আছে দিদিবাড়িতে, কি কি আইটেম হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। ওইদিকে দেখো আমার আরেক দিদি বসে আছে, আর মাকে খেতে দিয়ে দিয়েছি। চলো দেখি কি কি রান্না হয়েছে। শুরু করি ভাজা দিয়ে। এখানে আছে বেগুন ভাজা, তারপরে আছে আলু ভাজা, ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা।
আলু ভাজা আছে ওই যে ওখানে, আলু।
এই দেখো এটার মধ্যে, এই যে আমার হাত দেখতে পাবে সব।
আর এখানে আছে যে কচুর শাক, মাছের কাঁটা দিয়ে কচুর শাক করেছে।
এই যে দাঁড়া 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 দেখাচ্ছি।
এই দেখো এই যে আলু ভাজা, এই যে ঝুরি আলু ভাজা। আর এখানে আছে কচুর শাক, তারপরে আছে ভাত, এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, দেখো চিংড়ি মাছের মালাইকারি। তারপরে আছে বোয়াল মাছ, তারপরে এখানে আছে ডাল, মাছের মাথা দিয়ে ডাল, তারপরে আছে চাটনি। এরকম মাছের মাথা ডাল এখানে সব বাটিতে বাটিতে সবার জন্য বেড়ে রেখেছে, সবাইকে দেবে এখানে খেতে। জামাই মেয়ে, তারপরে আমাদের দিদি আছে, সবাইকে দেবে, তোমাদের দাদা ভাই আসবে। এই হলো আমাদের আজকে দুপুরের রেসিপি। ও সঙ্গে আছে চিকেন, দেখো চিকেনের কষা, চিকেন কষাটা কিন্তু দারুণ রং হয়েছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কালারটা একদম অসাম হয়েছে। এই হলো আমাদের আজকে দুপুরের রেসিপি। কেমন হয়েছে কমেন্ট করে তোমরা বলবে। রাখছি, আবার পরে ফিরে আসছি। খেতে বসে গেছে দেখো।
আপনার কোন ডাক্তার কোন ডাক্তার এরকম বলে
আর ওখানে পরিবেশনায়
লেবুটা ব্যাগটা তুলে
খেতে না খেতে?
পরিবেশনায় আছে আমার দিদি, পরিবেশনায় আমার দিদি আছে। আর দিদিকে ডাল দিচ্ছিস মাছটা দে। আর আমার মামিজির খাওয়া হয়ে গেছে। আবার তোমাদের সামনে চলে আসলাম। কি বলতো, আমি ভিডিওটা শেষ করিনি, আমার মনেও নেই।
তোমার বিরিয়ানি তোলা রয়েছে।
এদিকে দেখো খাচ্ছি, আমার খাওয়া হয়ে গেছে। এই যে এখন খাচ্ছে দিদি, দিদির বিয়ান আর হলো দিদির জায়ের মেয়ে।
কারে ওই যে ইয়ে রিয়ার টিয়ার মাসি সাধে নেমন্তন্ন করেছে, তাই মিঠাই যাচ্ছে।
সবার খাওয়া হয়ে গেছে আমাদের, এখন রাত্রি অনেক হয়ে গেছে। দেখো ঘড়ির কাঁটা কোথায় চলে গেছে, দেখতে পাচ্ছ?
ফর্সা না, গায়ের রং তোমার থেকেও চাপা।
দশটা পঁয়ত্রিশ হয়ে গেছে।
হ্যাঁ, তোমার থেকেও চাপা।
তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
ও তো ফর্সা, ওরকম লাগে, ফিল্টার দিয়ে ফর্সা হয়ে যায়।
আর দুপুর আর রাতে আমাদের হয়েছে মটন বিরিয়ানি, ভুলেই গেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো কি মটন বিরিয়ানি হয়েছে রাত্রিরে, তোমাদের সাথে আর শেয়ার করতে মনে নেই। আর দুপুরের রান্না অনেক কিছু বেঁচে গেছে, এখানে আছে চিংড়ি মাছ টিংড়ি মাছ অনেক কিছু বেঁচে গেছে। যাই হোক, আর মার জন্য করা হয়েছিল রাইস, আর তোমাদের দাদাভাই খেয়েছে রাইস, এই যে ফ্রাইড রাইস করা হয়েছিল রাতে, দিদি করেছে এগুলো সব।
সেই ওই কলকাতায় নেমন্তন্ন, কলকাতায় যাবা? তো এটা কোথায়? এখানে?
আমার মার হাতে দিয়ে দেবো যে আমরা
তাই বাবা রে পড়িস না রে বাবা।
সম্ভব বলো?
তাহলে ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।
এদের এদের থেকে এদের থেকে এদের থেকে সাত দিচ্ছে।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো।
হ্যাঁ, এদের থেকে তো দিচ্ছে, আর শ্বশুরবাড়ির থেকে কাল বুধবার দিন দেবে।
টাটা। এই টাটা করে দে সবাই।
টাটা।
<laughs>